এক্ষুনি আমাদের মাহফিলে আছেন আজকে এই তৃতীয় বার্ষিক মাহফিলের যিনি আলোচকদের মধ্যমণি প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ সাহেব, তিনি এক্ষুনি মঞ্চে আসবেন। আমরা সকলেই খুলনাবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সাথে সাথে সমস্ত মাহফিল শ্রোতা ভাই বোনদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আমরা যারা এলোমেলোভাবে দাঁড়িয়ে আছি, আমরা সকলেই আপনাদের বসার জন্য যে সুসজ্জিত মাহফিল প্যান্ডেলের সুব্যবস্থা রয়েছে তার সাথে আসনগুলো আমাদের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে সহযোগিতা করবেন। মঞ্চে আছেন বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত আলোচক দেশ বরেণ্য জনাব হযরত হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ সাহেব। মঞ্চে আছেন হযরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব। আমি আয়োজক মণ্ডলীর যারা স্বেচ্ছাসেবক রয়েছে তিনি যাতে নির্বিঘ্নে আমাদের মঞ্চে উঠতে পারেন, আমি সকল স্বেচ্ছাসেবককে বিনয়ের সহিত অনুরোধ করব তিনি যাতে সহজে। নারায়ণ তাকবীর। প্রধান বক্তার আগমন লবণচরা ইয়ং বয়েজ ক্লাবের পক্ষ থেকে।
আজকের প্রোগ্রামটা আর একটু বেশি স্পেশাল, এর কারণটা হচ্ছে আজকে আমার জীবনের প্রথম আমার প্রোগ্রামে আমার বাবা ডান বাম পাশে বসে আছে, এবং আমি আমার বাবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ আমার আব্বাজানকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আপনারা শুনলে হয়তো বা খুশি হবেন, আমার 14 গোষ্ঠী যা আছে, আমার ফুফা, আমার ফুফু, আমার দাদা, আমার দাদি, আমার নানা নানি, everyone they are from Khulna. সবাই খুলনার মানুষ এবং সবারই জন্ম খুলনাতে। এবং আরো অবাক করা বিষয় হচ্ছে আমার দাদার যে কবরটা, এটা খুলনাতে। এটা হচ্ছে কোন জায়গায় আপু?
বসুপাড়া গোরস্থান, ওখানে আমার দাদার কবর হয়েছে।
বসে পড়া আমার দাদার কবর হয়েছে।
আল্লাহ আমার দাদা জানকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়া আমিন।
আল্লাহ আমার দাদা জানকে জান্নাতুল প্রণামে।
তো আমি খুলনার সন্তান, খুলনায় আমি কখনো আসি নাই।
তো আমি খুলনার সন্তান, আমি কখনো আসি নাই।
তো আমার খুব ইচ্ছা যে খুলনা একদিন যাব।
তো আমার খুব ইচ্ছা যে খুলনা একদিন যাব।
তো মাঝে আমাদের মিজানুর রহমান ভাই বহুদিন যোগাযোগ করছে, তো ডেট দেওয়ার কোনো সুযোগ নাই।
তো মাঝে আমাদের মিজানুর রহমান ভাই বহুদিন যোগাযোগ করছে, ডেট দেওয়ার কোনো সুযোগ নাই।
আমি আসছি ফ্রম নোয়াখালী লক্ষ্মীপুর, প্রায় 13 ঘন্টার রাস্তা।
আমি আসছি নোয়াখালী লক্ষ্মীপুর, প্রায় 13 ঘন্টার রাস্তা।
রাত 12টায় গাড়িতে উঠেছি, একাধারে গাড়ি চলেছে।
রাত 12টায় গাড়িতে উঠেছি, একাধারে গাড়ি চলেছে।
দুপুর রাখ দিয়ে খুলনা এসে, দুপুর ডাক দিয়ে এসে জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়েছি, দাদার কবরে গিয়েছিলাম, জিয়ারত করে এখানে চলে আসছি।
দুপুর রাত খুলনা এসে, দুপুর রাত এসে জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়েছি, দাদার কবরে গিয়েছিলাম, জিয়ারত করে এখানে চলে আসছি।
তো আমরা যে বসতে পেরেছি, আল্লাহ সুস্থ রেখেছেন।
তো আমরা যে বলতে পেরেছি আল্লাহ সুস্থ রেখেছেন।
আজকে আমরা সুস্থ অবস্থাতেই চেষ্টা করব কোরআন থেকে কিছু কথা বলা এবং শোনার জন্য।
আজকে আমরা সুস্থ অবস্থাতেই চেষ্টা করব কোরআন থেকে
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
So firstly I would like to announce that লবণচরার মাটিতে যেই যুবকটা আমাকে মনোযোগ দিয়ে শুনবে, এবং আমি পয়েন্ট ভিত্তিক কথা বলবো, একদম সাজানো গোছানো লেকচার, যেই যুবক আমাকে শেষে গিয়ে পয়েন্টগুলো মেনশন করতে পারবে, as I have mentioned in my lecture, যদি বলতে পারে, তাকে আজকে আমি আসিফের যে টুপিটা আছে, আমার ব্যবহার করা টুপি, তাকে আমি হাদিয়া দিব।
Firstly, I would like to announce that লবণচরার মাটিতে যেই যুবকটা আমাকে মনোযোগ দিয়ে শুনবে এবং আমি পয়েন্ট ভিত্তিক কথা বলবো, একদম সাজানো গোছানো লেকচার, যেই যুবক আমাকে শেষে গিয়ে পয়েন্টগুলো মেনশন করতে পারবে, as I have in my lecture, বলতে পারে, তাকে আজকে আমি আসিফের টুপিটা আছে আমার ব্যবহার করা তাকে আমি হাদিয়া দিব।
রাজি আছেন?
রাজি আছেন?
সাহেব বললেন না ইনশাআল্লাহ।
বললেন না ইনশাআল্লাহ।
আমি দেখবো আজকে আমার এই টুপিটা কে হাদিয়া পায়।
আমি দেখবো আজকে আমার টুপিটা কে হাদিয়া এবং আর একটা পজিটিভ বিষয় আছে, যে হাদিয়া পাবেন তার কপালটা খুলতে পারে, কারণ এই যে তাফসীরটা আপনি শুনবেন, এটা আপনার জীবনকে আল্লাহ চাইলে হেদায়েতের জরিয়াও
এবং আর একটা পজিটিভ বিষয় আছে, যে হাদিয়া পাবেন তার কপালটা খুলতে পারে। কারণ এই যে তাফসীরটা আপনি শুনবেন, এটা আপনার জীবনকে আল্লাহ চাইলে হেদায়াতের জরিয়াও করতে পারে। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এই জন্য মনোযোগটা বাড়িয়ে দেন।
এই জন্য মনোযোগটা বাড়িয়ে দেন।
একটা যুবক, আমি বারবার বলছি, খুলনাতে this is my first time, I have never ever come here before.
একটা যুবক, আমি বারবার বলছি, খুলনাতে this is my first time, I have never ever come here before.
প্রথম এসেছি, প্রথম ভালো যদি হয় আগামীতে আবার আসবো।
প্রথম এসেছি, প্রথম ভালো যদি হয় আগামীতে আবার আসবো।
এই জন্য মেহেরবানি করে কোনো যুবক ডানে বামে উঠবেন না, পুরো তাফসীরটা মনোযোগ দিয়ে শুনবেন।
এই জন্য মেহেরবানি করে কোনো যুবক ডানে বামে উঠবেন না, পুরো তাফসীরটা মনোযোগ ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? Today ইনশাআল্লাহ we will talk about the life of hereafter.
Today, inshallah, we will talk about the life of hereafter.
আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে পরকালের জীবন, আখিরাতের জীবন।
আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে পরকালের জীবন, আখিরাতের জীবন।
খুলনার লবণচরার ভাইয়েরা আমাকে আলোচনার বিষয়বস্তু রিপিট করেন, কিসের জীবন?
খুলনার লবণচরা ভাইরা আমাকে আলোচনার কিসের জীবন?
না শুনতে পাইনি, আবার জিজ্ঞেস করছি, কিসের জীবন?
না শুনতে পাইনি, আবার কিসের জীবন?
দুনিয়ার জীবন না আখিরাতের জীবন?
দুনিয়ার জীবন না আখিরাতের জীবন?
আখিরাতের জীবন। আমি কিছু ইমানি প্রশ্ন করছি, ইমানি প্রশ্ন, একটা not a single person যেন বাদ না যায়, সবাই জবাব দিবেন।
আখিরাতের জীবন। আমি কিছু ইমানি প্রশ্ন করছি, ইমানি প্রশ্ন, একটা not a single person যেন বাদ না যায়, সবাই জবাব দিবেন।
কিছু ইমানি প্রশ্ন।
কিছু ইমানি প্রশ্ন।
আমরা সবাই পরকালের জগৎকে বিশ্বাস করি কি করি না?
আমরা সবাই পরকালের জগৎকে বিশ্বাস করি।